সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা শসা চাষ করার কথা ভাবছেন এবং রমজান টার্গেট শসা চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই কিন্তু শসা চাষ করার কথা ভাবছেন, কিন্তু কোন জাত চাষ করবেন এবং এবং কোন সময় বীজ রোপণ করবেন সেটা কিন্তু আপনাদের জানা নাই। আপনারা অনেকেই কিন্তু টেনশন আছেন যে আমি যদি এখন ডিসেম্বর মাসে যদি বীজগুলো বপন করি তাহলে কি আমি শসা রমজান টার্গেট বা রমজানের সময় বিক্রি করতে পারবো বাজারে? এটা নিয়ে কিন্তু আপনারা দুশ্চিন্তায় আছেন। চিন্তার কোনো কারণ নাই। আমি যে পরামর্শ দেবো সেই অনুযায়ী যদি আপনি বীজ বপন করেন তাহলে আমি বলবো রমজান কি ফুল রমজানই আপনারা শসা বিক্রি করতে পারবেন এবং ভালো একটি বাজার দরও পাবেন। তো প্রথমে যে কোনো সবজি চাষ করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো মানের জাত নির্বাচন করতে হবে। তেমনি আমরা শসারও ভালো মানের জাত নির্বাচন করব, শীত সহিষ্ণু জাত নির্বাচন করে তারপর কিন্তু চাষ করতে হবে। আপনাদেরকে আমি তিনটি জাতের কথা বলবো, যে তিনটি জাত আমি নিজেও চাষ করি তাই আপনাদের মাঝেও শেয়ার করতেছি। প্রথমে যে জাতটা রয়েছে সেই জাতটা হচ্ছে জাদু শসা, মালিক সিড কোম্পানির একটি জাত। এই জাতটা কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে এবং এর যে রংটা এটা কিন্তু দেশি যে শসাগুলো আছে সেই শসাগুলোর রঙের আকৃতি হয়ে থাকে, দেখতে খুবই চমৎকার। আপনারা চাইলে কিন্তু চাষ করতে পারেন। একদম দেশি যে শসাগুলোর যে রঙগুলো হয় সেই রঙের মতনই কিন্তু শসাগুলো হয়। আপনারা চাইলে এই জাতটা চাষ করতে পারেন। এবং এই জাতটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ভাইরাস সহিষ্ণু এবং রোগবালাই খুবই কম লক্ষ্য করা যায়। আপনারা চাইলে চাষ করতে পারেন, এই শীতকালে চাষ করার জন্য উপযোগী। এখন একটি কথা বলি, আপনাদের অঞ্চলে কিন্তু বীজগুলো পাওয়া যায় না বা অনেক অনেক অঞ্চলে কিন্তু বীজগুলো পাওয়া যায় না। আপনাদের অঞ্চলে বা যদি বীজ নিতে চান আমার কাছ থেকে তাহলে যোগাযোগ করতে পারেন। হোম ডেলিভারির মাধ্যমে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে। আপনারা চাইলে কল করে ডিটেলসে জিজ্ঞাসা করতে পারেন এবং পরামর্শ নিতে চাইলেও ফোন দিতে পারেন, কোনো সমস্যা নাই। দ্বিতীয় নম্বর যে জাতটা, সেই জাতটা হচ্ছে তামিম প্লাস শসার জাত। আপনারা চাইলে কিন্তু এই জাতটাও চাষ করতে পারেন। খুবই সুন্দর চমৎকার হয়ে থাকে এই শসার জাতটিতে এবং ভাইরাস সহিষ্ণু জাত কিন্তু আপনারা চাইলে চাষ করতে পারেন। একটি কথা হচ্ছে, আপনারা অনেকেই চিন্তা করতে পারেন যে এত ভালো জাত তাহলে দুই থেকে তিনটি জাতের কথা বলেন কেন? যারা একটি জাত চাষ করে আমি তাদেরকে বলবো বোকা। কারণ হচ্ছে এই বীজগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করি না, এই কোম্পানি বা যারা তৈরি করে তারাও জানে না এই বীজে কোনো সমস্যা হয়েছে কিনা। যদি কোনো সমস্যা হয়ে যায়, আমরা যদি একটি জাত চাষ করি সেই জাতে যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ লস হয়ে যাবে। তাই আমরা দুই থেকে তিনটি জাত চাষ করব, কোনো জাতে কোনো সমস্যা লক্ষ্য করা গেলেও আমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। আশা করি এই জাতগুলোয় কোনো সমস্যা লক্ষ্য করা যাবে না, কারণ এই জাতগুলো খুবই পরীক্ষিত এবং প্রফেশনাল জাতগুলো খুবই সুন্দর এবং ভাইরাস সহিষ্ণু জাত। প্রত্যেক বছরই চাষ করে থাকি, ভালোই রেজাল্ট দেয়, কোনো সমস্যা লক্ষ্য করা যায় না। আশা করি এবছরও লক্ষ্য করা যাবে না। তারপরও আমরা দুই থেকে তিনটি জাত চাষ করব। তাই আপনারা চাইলে কিন্তু এই জাত দুটো চাষ করতে পারেন। এবং আরেকটি জাত হচ্ছে মালিনী শশার জাত। আপনারা চাইলে কিন্তু এই জাতটাও চাষ করতে পারেন।
চমৎকার ফলন দিয়ে থাকে। প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফুল দেখা যায় এবং ফলও দেখা যায়। আপনারা চাইলে চাষ করতে পারেন। এই ডিসেম্বর মাসের পনেরো তারিখের ভিতরে কিন্তু বীজগুলো বপন করে দিলে ভালো হবে এবং ডিসেম্বর মাসের ভিতরে যদি বীজগুলো বপন করেন তাহলে কিন্তু রমজান, প্রথম রমজান থেকে এবং লাস্ট রমজান তামাত কিন্তু আপনারা ফল হারভেস্ট করতে পারবেন এবং বিক্রি করতে পারবেন এবং রমজানের সময় কিন্তু ভালো টাকা বিক্রি করতে পারবেন। তাই আমি সাজেস্ট দেবো আপনারা যত দ্রুত সম্ভব বীজগুলো বপন করে দেবেন, অর্থাৎ ডিসেম্বর মাসের ভিতরে বীজ বপন করে দিলে ভালো হবে, কিন্তু দ্রুত সম্ভব বীজগুলো যদি বপন করে দেন এবং বেশি মূল্য পাবেন। তাই আমার সাজেশন অনুযায়ী থাকবে আপনারা যত দ্রুত সম্ভব বীজগুলো সংগ্রহ করে বীজগুলো আপনার জমিতে রোপণ করে দেন। আমিও কিন্তু এই তিনটি জাত চাষ করছি। আমার জমি একটি রেডি করতেছি, ডিসেম্বর মাসের পঁচিশ এবং ছাব্বিশ তারিখের ভিতরে বীজগুলো রোপণ করব। আপনারা চাইলেও বীজগুলো বপন করতে পারেন। তো সর্বশেষে আরেকটি কথা বলি, যদি আপনাদের অঞ্চলে বীজগুলো না পাওয়া যায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম। তো দর্শক বন্ধু, আপনারা অনেকেই দুশ্চিন্তায় ছিলেন যে আমরা কিভাবে চাষ করব, কখন চাষ করব, জাত কোথায় পাবো, সেই চিন্তা কিন্তু কারণে আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা চাইলে এভাবে শসা চাষ করতে পারেন এবং আমার কাছ থেকে নিতে পারেন বীজগুলো। এখন আরেকটা কথা বলি, শুধু শসা বীজ না, বিভিন্ন ধরনের বীজ আমার থেকে নিতে পারেন, যত রকমের বীজ আছে নিতে পারেন। আমি একটি একজন কৃষক, তার পাশাপাশি একটু বীজ ব্যবসায়িক বা বীজের দোকান আছে, আপনার চাইলে নিতে পারেন এবং ছাদ বাগানিরাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, নিজ দ্বিধায়, কোনো সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।